সড়ক দুর্ঘটনায় শুধু মানুষই নিহত বা আহত হয় না, প্রাণী সম্পদও অনেক সময় আহত বা নিহত হয়। আমরা একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে, এটা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি যে এখানে কি ঘটেছে।
কিন্তু ডাক্তার আছে, তা আমরা কি করে বলবো?
সুপ্রিয় দর্শক, আপনারা আমরা দেখছেন যে এখানে অর্থাৎ মেহেরপুর শহরের একটা প্রবেশ মুখে দুইটা গরু মানে সড়ক দুর্ঘটনায় মারাত্মক জখম বা আহত হয়েছে। এখন এই গরুগুলিকে নিয়ে উৎসব, অর্থাৎ এখন পর্যন্ত এর মালিককে পাওয়া যায়নি। অর্থাৎ মেহেরপুর শহরে প্রায় এ ধরনের গরু যে কোনো জায়গায় যে কোনো সড়কে অবস্থান করতে দেখা যায়। একটা গাভী গরু আর একটা বলদ গরু, দুইটা গরুই এখানে মারাত্মক জখম এবং আহত অবস্থায় এখানে পড়ে আছে রাস্তার উপরে।
গরুকে এখানে শুয়েছিল?
এটা কখন ঘটলো ভাই? মানে দেখলেন আপনারা এটা কখন ঘটলো?
কলেজ মোড়ে ছিলাম, এসে দেখছি এখানে ভিড় ভাট্টা, এসে দেখছি এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, ও, মালিক পাওয়া গিয়েছে?
এসে দেখছি গরু অ্যাক্সিডেন্ট।
মালিক পাওয়া গিয়েছে?
হ্যাঁ, মালিক পাওয়া গেছে, মালিক আসতে না।
মালিক তো আছে, মালিক আপনার এখানে আছে।
আচ্ছা,
ওই লেজেন্ড ভাই আছে মনে হয়, মালিক বড় ভাই এটা।
ও
এই ট্রাকটা কার গো?
ভাই, এটা কখন ঘটলো যদি একটু বলেন, কখন ঘটলো?
আমি তো জানি না, জানলে খোকন ভাই যার গরু তার সাথে একটু কথা।
দেখি বাবু,
এটা বাজে না,
ভেতর সব পচে যাবে রক্ত।
এইখানে আসো, এই তুমি এইখানে আসো, সাইকেল লাগো। দুটো বাচ্চা আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে মেহেরপুর শহরের একেবারে কলেজ মোড়ে প্রবেশ মুখেই প্রতিদিন এই ধরনের গরু এখানে থাকে এবং এই অবস্থাতে একটা ট্রাক কিছুক্ষণ আগে এই গরু দুইটির উপর দিয়ে চলে যায় এবং গরু দুটি মারাত্মক অসুস্থ এবং আহত অবস্থায় পড়ে থাকে। পরবর্তীতে পথচারী এবং তার মালিক আসে, আসার পর চিকিৎসা বিভাগ থেকে লোকজন এসে জানায় যে এটা আর কোনো ধরনের বাঁচার সম্ভাবনা নেই। তারপর পরেই গরু দুটিকে জবাই করে দেওয়া হয় এবং রাস্তার উপরে পড়ে আছে। আপনারা দেখছেন যে বিভিন্ন উৎসুক জনতাও সেখানে রয়েছে। এই সড়কের, মেহেরপুর সড়কের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় এই ধরনের গরু যখন থাকে এবং সড়ক জুড়ে গরু থাকে এবং প্রায় সড়ক দুর্ঘটনা ঘটে এবং সেই দুর্ঘটনার অংশ হিসাবে আজকে গরু দুটিকে এখানে, গরু দুটি এখানে ছিল এবং একটি ট্রাক মেহেরপুর থেকে, চুয়াডাঙ্গা থেকে মেহেরপুর প্রবেশ করতে ঢোকার সময় এই গরু দুটিকে চাপা দেয় এবং দিয়ে ট্রাকটি পালিয়ে যায়।